পছন্দ করে
দেবে না তো দেবে।
সিগলেট সিগলেট ভাই, সিগলেট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। নতুন কোনো কালেকশন আছে মাছের?
হ্যাঁ ভাই, নতুন কিছু কালেকশন আছে আমাদের, যে কালেকশনগুলো মোটামুটি আপনাদের অবশ্যই ভালো লাগবে, অনেক ভালো মানের কালেকশনগুলো আছে।
কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে আছে আমাদের অ্যাঞ্জেল, এই যে ছোট যে ছোট যে অ্যাঞ্জেলগুলো আছে, ছোট ছোট সেই অ্যাঞ্জেলগুলো আমাদেরকে আইছে।
জি,
এই যে দেখেন, এই যে ছোট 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 যে এটা হচ্ছে চল্লিশ টাকা করে জোড়া রাখা যাবে, আর এমনি মানে বেশি পরিমাণ নিলে একটু কম রাখা যাবে।
কত জোড়া চাচ্ছেন? আর গাছগুলো
গাছগুলো পঞ্চাশ টাকা করে টপ।
পঞ্চাশ টাকা করে টপ।
হুম, এইগুলো হচ্ছে বহুত রকমের গাছ আছে, অ্যাকোরিয়ামের গাছ, লোটেক প্ল্যান্ট যেগুলো আছে সেই লোটেক সেই গাছগুলো এগুলো।
এগুলো কি গাছ? তার পাশে
তার পাশে হচ্ছে গিয়ে আমরা গ্রো টেট্টা বলে, অনেক রকমের কালারের যে টেট্টাগুলো আছে, কালারের টেট্টাগুলো, এবং এগুলো দামও আমরা অনেক কম চাচ্ছি, ষাট টাকা করে জোড়া রাখতেছি মোটে।
এরা কি ডিম দেয় না বাচ্চা দেয়?
এরা ডিম দেয়, এরা বাচ্চা দেয় না, সরাসরি ডিম দেয়, ডিম থেকে হ্যাচ করে বাচ্চা হয়।
ডিম, ডিম থেকে বাচ্চা হয়। আর এগুলো গোলফিশ
এগুলো হচ্ছে গোল্ড ফিশ, দুই ইঞ্চি গোল্ড ফিশ, এগুলো চল্লিশ টাকা করে জোড়া রাখতেছি আমরা।
চল্লিশ টাকা জোড়া।
হ্যাঁ, চল্লিশ টাকা করে জোড়া রাখতেছি। এগুলো দুই ইঞ্চি গোল্ড ফিশ, সব রকমের আছে, গোল্ড ফিশ আছে, বড়ও আছে। এগুলো লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, পাইকারিও দিচ্ছি আমরা।
আর এগুলো
এটা হচ্ছে কমেট, মানে ভালো মানের যে কমেটগুলো আছে, টিউলিপ যে কমেটগুলো বাটারফ্লাই, সেইগুলো সেই কমেটগুলো হচ্ছে এই যে এগুলো জোড়া চাচ্ছি আপনার চল্লিশ টাকা করে জোড়া চাচ্ছি এগুলো।
জোড়া চাচ্ছেন কত? এ কয় ইঞ্চি এটা?
এটা দুই ইঞ্চি ওভার।
দুইশো।
হুম, এটা হচ্ছে কই কার্প, এটা সাড়ে তিন ইঞ্চি কই কার্প, কালারফুল আছে, অনেক ভালো কালার।
আর নিচে এগুলো কালার কম।
এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে জোড়া রাখা যাবে।
আর তার পাশে
এগুলো কমে, এটা এগুলো একটু বড় বড় কমে, এটা এগুলো সাইজ একটু বড় হয়।
সাইজে একটু বড়।
এগুলো হচ্ছে আপনার ষাট টাকা করে জোড়া, এটা সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি।
এগুলো কি কমে?
হ্যাঁ, এটাও এক তার চেয়ে একটু বড় কমেট, এটা এটা প্রায় পাঁচ ইঞ্চি কমেট।
এটা কয় ইঞ্চি?
এগুলো
পাঁচ ইঞ্চি। এরা কেমন সাইজ আসলে ডিম পারে?
এরা মোটামুটি আপনার আট ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি, আট ইঞ্চি যদি হয় তাহলে সেখান থেকে এরা অ্যাডাল্ট হয়ে যায়। অ্যাডাল্ট হওয়ার সেখান থেকে ডিম দেওয়া শুরু করে। পরে একটা এটা হচ্ছে হলো লিচু গোল্ডফিশ, যেখানে পাফার ফিশের মতো এরা, এখন থাবা দিলে এরকম মানে ধাক্কা লাগলে পেট মোটা মোটা হয়ে যায়।
লিচু গোলফিশ।
এগুলো
এরা এগুলা কি আপনারা কি পোনা নিয়ে আসেন নাকি?
না, এগুলো আমরা নিজেরাই, আমাদের ফার্ম আছে, আমাদের নিজেদের ফার্মে এগুলো হচ্ছে আমরা ই করি, আমরা হ্যাচ করি। হ্যাচ করার পরে এগুলো বাচ্চা করে বাচ্চার থেকে আমরা দোকানে, আমাদের দোকানে এনে সেল করি।
দেখেন বিয়াস লিচু গোলফিশ। আর কি আশেপাশে দোকানে পাওয়া যাবে এটা?
এগুলো আমাদের আশেপাশের দোকানে খুব কম পাওয়া যায়, এগুলো আমরাই বেশি করি লিচু গোল্ডফিশটা।
কেউ যদি বেশি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই বেশি নিতে দেওয়া যাবে না, পাইকারি খুচরা সবই আমাদের সেল করে, পাইকারিও দেওয়া যাবে।
তার পাশে
এটা হচ্ছে গিয়ে গোল্ডাস্ট মলি বলে এটাকে, এটা আপনার ইসের এই যে দেখতে অনেক সুন্দর, দুই দুই রকম কালার হয়, কিছু কিছু কালো হয়, অনেক সুন্দর এবং অনেক হার্ডি।
এরাই মনে হয় সরাসরি বাচ্চা দেয় না?
এরা সরাসরি বাচ্চা দেয় এবং হার্ডি অনেক, প্রচুর পরিমাণ হার্ডি।
এর জোড়া কত করে চাচ্ছেন?
এটা চাচ্ছি চল্লিশ টাকা করে জোড়া, অনেক বড় সাইজের চল্লিশ টাকা জোড়া।
চল। আর নিচে
এটা বলে শর্ট টেল বলে এটাকে।
শর্ট টেল
হ্যাঁ, এটা দেখতে অনেক সুন্দর, লাল লাল টাইপের শর্ট টেল, একদম হালডি মাছ, অনেক সুন্দর আছে এগুলো।
জোড়া চাচ্ছেন কত?
এইটা চল্লিশ টাকা করে জোড়া চাচ্ছি আমরা।
এটাও সেম গোল্ডাস মলি।
হ্যাঁ, এটা হচ্ছে ব্রুড, ওই যে মাছটা দেখতেছেন ওই মাছের ব্রুড হচ্ছে এগুলো। এগুলো মানে রিসেন্ট বাচ্চা দেবে একদম।
এরা একটা মাসে এক সপ্তাহের ভিতরে একটা মাসে বাচ্চা কয় পিস দেয়?
হ্যাঁ, এক দুই সপ্তাহের মধ্যেই বাচ্চা দেবে এরা। এ একটা মাছে ধরেন প্রথম দিকে দশ পনেরো পিস দিয়ে আস্তে আস্তে বাড়ে, বাচ্চার কোয়ান্টিটি আস্তে আস্তে বাড়ে।
আর এটা কালারফুলগুলো
এটা হচ্ছে জেব্রা, অনেক কালারের জেব্রা আছে, এগুলো তিরিশ টাকা করে জোড়া।
কিছু মলিও কিছু গাপিও আছে ভিতরে।
হ্যাঁ, কিছু গাপটিও আছে এর সাথে রাখছি, তিরিশ টাকা করে জোড়া।
নিচে গেলে কি গাছ বিক্রি হয় নাকি এগুলো?
হ্যাঁ, এগুলো গাছ বিক্রি হয়, এগুলো এগুলো সুন্দর সুন্দর গাছ, এগুলো যদি কারো লাগে হর্নেট, এগুলো নিয়ে সে হচ্ছে বাচ্চা করার জন্য করতে। এখানে রিসেন্ট এগুলো মাছে বাচ্চাও করছে এর ভিতরে, হর্নেটের ভিতরে কি, এটা হচ্ছে মলি মাছের বাচ্চা।
দেখা যাচ্ছে। এটা কি মাছের বাচ্চাগুলা? ওই দেখেন ছোট ছোট বাচ্চা, মলি মাছের বাচ্চা।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক মলি, এটা এটা তিরিশ টাকা করে জোড়া রাখা যাবে এটা, আর পাইকারি আরো কম রাখা যাবে যদি পাইকারি
এর জোড়া কত করে? তিরিশ টাকা। পাইকারা পাইকারি আপনার কত পিস নিতে হবে যদি নেয় পাইকারি?
পাইকারি আমরা দেখা যাচ্ছে যে সব মিলিয়ে এর এর দশ পিস, এর দশ পিস, এর দশ পিস নিলে এরকম বিশ তিরিশ পিস নিলে আমরা পাইকারি দিতে পারি। এটা হচ্ছে মিকি মাউস পিলাটি, অনেক বড় সাইজের মিকি মাউস পিলাটি, দেখতে অনেক সুন্দর লাগে, এগুলো অনেক ভালো, প্রোডাকশনে অনেক ভালো আসে।
যারা নতুন তারা অটোবিটের মাছ নিয়ে শুরু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, শুরু করতে পারে যারা নতুন তারা অবশ্যই অটোমেটিক মাছটা শুরু করবে। আর এগুলো হচ্ছে লাল পিলাটি, এগুলো এগুলো লাল পিলাটি, এগুলো দেখতে অনেক সুন্দর। সাথে আপনাদের এই স্নেল আছে, নিচে দেখেন এই যে স্নেল আছে, আমরা স্নেলগুলো বিক্রি করি।
এগুলো জোড়া বিক্রি?
হ্যাঁ, এগুলো জোড়া বিক্রি।
এটা কি মেল ফিমেল কি?
হ্যাঁ, এটা মেল ফিমেল দেওয়া যাবে, মেল ফিমেল বোঝা যায়, দিয়ে ফিমেল দেওয়া যাবে। এটা
আর এই পাশে এগুলো
এটা হচ্ছে প্ল্যান্টেড একুরিয়াম। কারো যদি প্ল্যান্টেড করতে হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদের বাসায় যে হোম সার্ভিস প্ল্যান্টেড করে দেবো।
মানে ডিসপ্লে রাখছেন, এটা এইভাবে করা যায়।
হ্যাঁ, ডিসপ্লে রাখছি, এটা এইভাবে করা যায়, এটা এইভাবে হবে, এটা এইভাবে করা যায়, এটা এই জন্য
জি, মনে হয় খাবার দিচ্ছে, সব মাছগুলো উপরে আসতেছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব উপরে চলে আসে এরকম, মানে প্ল্যান্টেড একুরিয়ামের মাছগুলো অনেক সুন্দর হয়।
অনেক সুন্দর দেখতে প্ল্যান্ট একুরিয়াম দেখেন।
হ্যাঁ, এটা আসলে চার ইঞ্চি গোল্ডফিশ, একটু বড় সাইজের, যেটা দুই ইঞ্চি।
আর নিচে এটা এটা কি লিচু নাকি?
হ্যাঁ, এগুলো লিচু আছে কিছু, আর কিছু হচ্ছে এমনি গোল্ডফিশ আছে এখানে, চার ইঞ্চি গোল্ডফিশ একসাথে করে রাখছে হয়।
একসাথে করে রাখছেন বড় সাইজ। আর এটা
এটা হচ্ছে গিয়ে আপনার যে সাদা যে টেট্টাগুলো আছে, সাদা টেট্টাগুলো, এটা তিরিশ টাকা করে জোড়া রাখা যাবে, সাদা টেট্টাগুলো শুধু সাদা।
তিরিশ টাকা জোড়া।
হ্যাঁ, শুধু অনেকে হোয়াইট টেট্টা চাই তো, কিন্তু হোয়াইটগুলো এরকম তিরিশ টাকা করে জোড়া রাখা যাবে।
গাছ তো অনেক বড় হয়, সে কি আরো বড় হয়?
হ্যাঁ, এরা আরও আরও অনেক বড় হয়, যত যত হাইট পানি হবে তত বেশি বড় হবে।
মানে যত হাইটে পানি পাবে। নিচের গুলো
এটা হচ্ছে আপনার কই কার্পের যে পাঁচ ইঞ্চি সাইজগুলো, সে হচ্ছে এটা পাঁচ ইঞ্চি সাইজের কই কার্প এটা। এটা হ্যাঁ, এটা হ্যাসারির, এটা আমাদের নিজস্ব হ্যাসারি, এটা অনেক বড় হয়, এটা আট ইঞ্চি, এটা পঞ্চাশ টাকা করে জোড়া যাচ্ছে।
এগুলো তো হ্যাসারিন না? জোড়া চাচ্ছেন কত? বিশ টাকা জোড়া।
এটাও গোল্ডফিশ, এটাও গোল্ডফিশ। এই যে বড় কই কার্পের বড় যে পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি, দশ ইঞ্চি, সেগুলো সাইজ।
এদের বাচ্চা কি নিচে ওইগুলো?
হ্যাঁ হ্যাঁ, এদের বাচ্চায় নিচে এগুলো, এগুলো দশ ইঞ্চি বারো ইঞ্চি সাইজের মাছ।
এসি তো আপনার মেয়ে যদি কেউ যদি বড় সাইজ নিতে চায় আপনার দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দিতে পারবো, বড় সাইজ নিতে চাইলে আমরা বড় সাইজগুলো দিতে পারবো, তাকে প্রোভাইড করতে পারবো।
এটা জোড়া চাচ্ছেন কত?
এটা জোড়া বিভিন্ন রকম রেটে বিক্রি হয়, এটা আস্কিং প্রাইস তো, এটা এসে আমাদের সাথে দেখি তারপরে মাছ পছন্দ করে মাছ হিসেবে নিতে হবে।
আর সেই বড় সেই মাছটা
হ্যাঁ, সেই এলিগেটার, কাঙ্ক্ষিত এলিগেটার, সেই এলিগেটার তো অনেক বড় হয়ে গেছে, মোটামুটি হ্যাঁ বড় জায়গায় রাখছি, এটা খুব দ্রুত বাড়ে এবং জিনিসগুলো সুন্দর।
বড় জায়গায় রাখছেন এখন পাশে এগুলো।
পাশে এগুলো টেট্রা, এই যে বড় সাইজের টেট্রা, এটা এটা আশি টাকা করে জোড়া, বড় সাইজের টেট্রাগুলো আশি করে জোড়া এটা।
এ জোড়া চাচ্ছেন কত? আশি টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে তিন পিসের এস এস বারো ইঞ্চি ওভার, বারো ইঞ্চি ওভার না পনেরো ষোলো ইঞ্চি এগুলো।
আর এখানে তিন পিস আছে। এটা কয় ইঞ্চি সাইজ? বারো ইঞ্চি ওভার হয়ে গেছে।
এগুলো এটাও আস্কিং প্রাইস, এটা আছে আমাদের সাথে কথা বলে দেখে পছন্দ করে নিতে হবে এটা।
মাছের খাবার নেই।
তারপরে একটা আছে এই যে, এই যে বড় যে ব্রুড যে গোল্ডফিশটা দেখেন, এই যে ব্রুড গোল্ডফিশ, কারো যদি ব্রুড, হ্যাঁ রেড কাপ, রেড কাপ আছে, গোল্ডফিশ আছে।
এটা কি? এটা কি রেড ক্যাপ?
যারা ব্রুড লাগে বা এমনি গোল্ডফিশ লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ব্রুডও বিক্রি করি, এইগুলো নিতে পারবে তারা ই করার জন্য। তাহলে এটাও আছে হচ্ছে আপনার ইসে, ওই যে কমেট, বড় সাইজের যে কমেটগুলো হয়, গোল্ডফিশ আছে ভিতরে।
কমেট আছে, কিছু গোলফিশও আছে ভিতরে,
পরে একটা আছে যে চিকলেট, এ ভালো মানের চিকলেটগুলো এই যে, না এটা সব মাছের সাথে রাখা যায় না, এটা আসলে একটু মানে ডিফেন্ট, এটা সব মাছের সাথে রাখা যায় না, মাছ মানে এদের রাখতে হয় শুধু, অন্য দেশি মাছ এদের সাথে চলে না, হিংস্র মাছগুলো যা আছে তাদের সাথে রাখা যায় এগুলো।
সিকলেট। এটা কি সব মাসে রাখা যায়?
হ্যাঁ হ্যাঁ, শীতকালে যেগুলো হিটার ব্যবহার হয়, তারপর এই যে ফোম আছে, এই যে ফোমগুলো যে ফোমগুলো দিয়ে ইসের ভিতরে এগুলো ব্যবহার হয়।
কি ব্যবহার করতে হয়?
তারপর এই যে পাওয়ার ফিল্টার আছে আমাদের কাছে, এই যে পাওয়ার ফিল্টারগুলো যেগুলো ব্যবহার হয়, এই সেভেন কালার লাইট, এই যে এই যে লাইটগুলো ব্যবহার হয়। তারপরে আপনার এই ছোটো ছোটো যে মিনি একুরিয়াম আছে, হ্যাঁ চাইনা মিনি একুরিয়াম একটা আছে, বড় মিনি বড় একুরিয়াম, ওটা সাড়ে ছয় হাজার টাকা দাম ওটার।
চাই না না বড় দাম চাচ্ছেন কত ভাই? আর এই যে পোস্ট
তারপর এই যে বগুটগুলো যদি লাগে, এই যে বগুট আমাদের কাছ থেকে নিতে পারবে।
বগরটা আপনার গাছ লাগাতে গেলে লাগে, শুনুন
হ্যাঁ হ্যাঁ, গাছ লাগাতে গেলে লাগে। তোমার এই যে ফোম ফিল্টারগুলো আছে, তারপরে যে ডক্টর রেকর্ড medicine গুলো পাওয়া যায় আমাদের কাছে, এই ফিল্টার পাওয়া যায়, এটাও হয়।
হোম হোম বিল্ডার কত চাচ্ছেন?
ফোম ফিল্টার বিভিন্ন রকম দাম আছে, এক দেড়শো টাকা আছে, একশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, সাইজ হিসেবে এগুলো দাম হয়।
আর এগুলা
পরে এই যে যে ডোফিনের যে ফিল্টারগুলো ভালো মানের, সে ডোফিনের ফিল্টারগুলো আছে আমাদের কাছে। তারপরে এমনি যে আরেকটা লাল যে medicine গুলো, এই medicine গুলো আমাদের কাছে পাওয়া যাবে। এগুলো স্বল্প মূল্য আমরা বিক্রি করতেছি।
এগুলো কি লাইট সব?
হ্যাঁ, এগুলো সবই লাইট, এগুলো এই লাইটগুলো সেভেন কালার লাইট, এবং এগুলো বিভিন্ন দুইশো টাকাতে শুরু, আপনার চারশো টাকা পর্যন্ত আছে।
দাম চাচ্ছেন কত করে?
হ্যাঁ, এখানে কিছু গাছ আছে বিভিন্ন রকম, বিশ টাকাতে শুরু করে আড়াইশো টাকা তিনশো টাকা পর্যন্ত গাছ আছে আমাদের কাছে।
গাছ কত করে এগুলো?
পরে কিছু মাশরুম আছে, এগুলো পঞ্চাশ টাকা করে এগুলো।
এগুলো কত করে? পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আরে একটা একটা আছে এই গাছ আছে, ট্রে হয়, ট্রে গাছ, ট্রে গাছ এগুলো আপনার ষাট টাকা করে পিস।
এটা কি টেরে গাছ? টেরে গাছ কত করে? আরে জার
হ্যাঁ, যার হচ্ছে এটা হচ্ছে একশো টাকা করে, এটা এটা হচ্ছে গিয়ে আপনার একশো আশি টাকা করে, আর এটা হচ্ছে একশো তিরিশ টাকা করে।
ফাইটার ঢুকছে কবে? ফাইটার
ফাইটার ঢুকছে দু একদিন হয়েছে, ফাইটার ঢুকছে, ভালো মানে যে ফাইটারগুলো হয়েছে, ফাইটারগুলো আছে আমাদের কাছে, লাগলে কাস্টমাররা নিতে পারে, অনেক ভালো ফাইটার।
দাম চাচ্ছেন কত করে?
এগুলো একশো আশি টাকা করে পিস রাখা যাবে ফাইটার যেগুলো আছে এখন।
এই আছে না?
হ্যাঁ, এগুলো হবে।
কেউ যদি পাইকারি, কেউ যদি নতুন হ্যাচারি করতে চায়, আসলে সে প্রথম কি নিয়ে শুরু করলে ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ, আসলে কেউ যদি প্রথমে আপনার হ্যাচারি করতে চায়, প্রথমে তার মলি আইটেমগুলো যেগুলো আছে ওই আইটেমগুলো নিয়ে কাজ করলে ভালো হয়, কারণ এই আইটেমগুলো সহজ এবং দ্রুত বাচ্চা নেওয়া যায়, দ্রুত মার্কেটজাত করা যায়। আর যদি কেউ পাইকারি আমাদের থেকে, আমাদের হ্যাচারি আছে, অবশ্যই সারা বাংলাদেশে আমরা পাইকারি দিতে পারবো, যে কোনো জায়গায় চাইলে দিতে পারবো।
খুলনার বাইরে কি পাইকারি দেন?
আর যদি আমাদের ফার্ম থেকে কেউ নিতে চায়, সে সাথে সাথে ভিজিট করে আমাদের ফার্মের থেকে নিতে পারবে।
আপনাদের ফার্মের ঠিকানা,
আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে খুলনা, নিজ খামার একটা আছে, আর একটা হচ্ছে খুলনা, সেটা হচ্ছে আপনার হরিণটানা আছে, আর হচ্ছে বটিয়াঘাটা একটা আছে। আমাদের তিনটে ফার্ম আছে আমাদের।
আপনাদের একটা ফোন নাম্বার,
আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven two nine three six five three six four. এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের মানে সাথে যোগাযোগ করতে পারবে। আর আমাদের কার্ড আছে, কার্ডের নাম্বারটা ভিডিও দিয়ে দেওয়া হবে।
ভাইয়ের নাম?
আমার নাম তানভীর হাসান শিবলি।
ধন্যবাদ।
ঠিক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।